Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে স্নানটা একটু সকাল সকাল করেছি, নইলে না রোদ্দুর পাই না নিচে। তো যাই হোক, পতিদেব অফিস বেরিয়ে গেছে, আমি ঘরের মধ্যে একটু ঘোরাঘুরি করছি। আজকে বোন আসবে, এসে আজকেই চলে যাবে। তো বললাম একদিনের জন্য আসিস না, কিন্তু বোন ননাকে নিয়ে রাজারহাট শিফট করবে, ঠিক আছে। ও তো থাকবেই, এবার তুতুলকেও নিয়েও পার্মানেন্টলি চলে যাবে। মনটা একটু খারাপ, কিন্তু কী করবে, তুতুলকে তো ওখানে যেতে হবে। তুতুল হওয়ার পর দু বছর রইলো এখানে, মানে মা বাবার ওখানে। এখন এই রোববার দিন বোধহয় চলে যাবে। এখান থেকে বোন কয়েকটা জিনিসও নেবে, সেই কারণে আসবে, মেয়েটার সাথে একটু দেখাও করে যাবে। তো চলো আসছি আবার। খেলতে বসেছে, মাহি এসছে, আর এই যে বুবলা, বুবলা গিয়ে মাহিকে বন্ধুকে নিয়ে এসছে, এনে এই দুজন এখন খেলছে। এই দেখো দেখো দেখো, এই এদের জন্যই আমার এই উঠোনটা সকালবেলা উঠে ধুয়ে মুছে ঝেড়ে পরিষ্কার করে রাখা, এই পুচকুগুলো খেলবে বলেই। বলো হ্যালো বলো। এই যে এত আনন্দ দেখতে পাচ্ছ তো, এই যে এত হাসি, এত আনন্দ, এত নাচ, কারণ এটা, ঠিক আছে। হ্যাঁ মাম ঢালো ঢালো তাড়াতাড়ি ঢালো, কি কি এনেছে ওর জন্য। মাম এসছে তোমার জন্য অনেক কিছু নিয়ে এসছে, ওই তো হাত পেতেই রয়েছে।
এটা তোমার নয়, এটা মায়ের।
এটা তোমার না, এটা আমার। হ্যাঁ মাম্মা, এ এই পাঁচশো টাকা নোট খেলনার সাথে আবার, ওই দেখি পাঁচশো টাকা নোট, বাজার করতে যাওয়া হবে এটা নিয়ে।
হ্যাঁ, এই নাও।
এই চিপ, ও বাবা জেম, হ্যাঁ thank you.
আরেকটা জিনিস আছে, ওটা তো বড় সারপ্রাইজ।
আরেকটা জিনিস আছে, ওই দেখ, এ মামকে একটা হাম্পা দাও, এত কিছু এনেছে, গলা জড়িয়ে মামকে একটা হাম্পা দাও তাড়াতাড়ি।
এই টাকা দাও, এই চেপে গেলে
মামকে উঠে গলা জড়িয়ে একটা হাম্পা দাও তাড়াতাড়ি। এগুলো সরাও।
হ্যাঁ, ভালো করে হাম্পা দিও। হাম্পা দাও, এসো।
মামকে একটা মামকে একটা গলা জড়িয়ে হাম্পা দাও, না হাম্পা দাও।
হ্যাঁ, হাম্পা করে দাও। হাম্পা দাও।
হ্যাঁ হ্যাঁ, বোনের মেনু বিরিয়ানি,
ওই ওয়ার্ড্রপটা,
আমি একটু বিরিয়ানি তারপর ভাত আমি খেয়ে নিয়েছি।
ওয়ার্ড্রপটা সেই জন্যই তো বলছিলাম তোমায়, তুমি আমি বাইপাস।
এবার বিউলির ডাল আর আলু পোস্ত, মানে অদ্ভুত কম্বিনেশনে খেলাম আজকে আমি। ফার্স্টে বিরিয়ানি, তারপর ভাত ডাল আলু পোস্ত। হঠাৎ করে বোন বেরিয়ে যাবে তখন মনে পড়লো যে ঘরে তো একটা ন্যানগ্রো এক্সট্রা দুধ কেনা আছে, আর সেই এক্সট্রা দুধটার সাথে এই বইটা তো এখন দিচ্ছে। বুবলাই তো আগে একটা বই পেয়েছে, ওইটা ওই জন্য এই বইটা আমার তুতুল সুইটসের জন্য পাঠিয়ে দিলাম। এটা স্টিকার বুক না, এটা একটু আলাদা, ঠিক আছে। আমার ননা বিবি তো একটু বড়, তাহলে এটা নিয়ে নিয়ে শিখবে। অ্যাক্টিভিটিস বুক, এটাও বাচ্চাদেরই। তো বোনকে বললাম এই বইটা আমার তুতুল সুইটসের জন্য নিয়ে যা, আর তুতুল সুইটস এটা নিয়ে বিজি থাকবে কিছুটা।
আমাদের ওখানে দেয় না জানো, বোন বলছে দিদি জানিস আমাদের ওখানে এইটা দেখে আমার তো তুলো তো অ্যানগ্রো খায়। বোন বলছে দিদি জানিস সেটা বাবা দেখিয়ে জিজ্ঞাসা করছে এই বইটা দিচ্ছে দেবে না, বলেছে যে না, কি সব বলে বুঝিয়ে দিয়েছে। যাই হোক, আমাদের এখানকার দোকানদারেরা ভালো। এটা তো আমি আমার তুতুল সুইটসের জন্য পাঠাই। মাম এসছে সেই আনন্দে মহারানী সারা দুপুর ঘুমায়নি, ঠিক আছে। সারা দুপুর পর বিকেলবেলা বোন একটুখানি পায়ে নিল, তখন আর পাচ্ছে না ও, মানে ওরও তখন ঘুম পেয়ে গেছে। বোন একটু পায়ে নিল, তখন ঘুমিয়ে পড়লো। কখন জানো, তখন পাঁচটা পনেরো কুড়ি হবে যখন ঘুমালো। মানিকপুরে ব্যাপার পেয়ে দেবে। টাটা। আমার বোন বাড়ি চলে যাচ্ছে, টাটা। একটা গোটা চব্বিশ ঘন্টাও থাকলো না, বারো ঘন্টাও থাকেনি আমার বোন। আহ দেখো, টাটা। তা যাচ্ছ বাবার সাথে? আচ্ছা, পুরো প্যাকিং। এই যে প্রতিদেব এসছে, দোকান যাবে। এই দেখো, এই বাবা এরকম হয়ে গেছে কেন, ধুয়ে দিতে হবে। শুতে এসে গেছি। এই যে আমার প্রতিদেব, দেখো দুজনে সেম পোজে ফোন ঘাটছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বাবা আর মেয়েকে? দেখো সেম পোজে শুয়ে শুয়ে ফোন ঘাটছে। কী বলবো, আজকে আমার আমার বাড়িতে গেস্ট এসছে। গেস্ট এসছে বলতে আমার পিসি শাশুড়ি এসছেন, ঠিক আছে। তো পিসিমণির সাথে কথা বলতে বলতে এখনও ভিডিও টিডিও করা হয়নি। আর তো যাই হোক, পিসিমণিকে ওই ঘরে বিছানা করে দেওয়া দিয়েছে, পিসিমণির ঘরে শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।